আসসালামু আলাইকুম, welcome back to my channel. বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছেন। তো আমি হচ্ছে সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। তো আজকে হচ্ছে রান্না বাড়া থেকে শুরু করছি ভিডিওটা। তো দেখেন এই যে হচ্ছে ডাউল বসাই দিছি, আর এখন হচ্ছে আমি মাছ ভাজবো। আর এই যে হচ্ছে ভাত হয়ে গেছে অলরেডি, রাইস কুকার ভাত হয়ে গেছে, এই যে দেখেন। তো লাইন বন্ধ করে দিছি। তো বন্ধুরা সারাদিন কি করি না করি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, তো সাথে থাকুন, দেখতে থাকুন। এখন হচ্ছে আমি মাছগুলো ভুনা করব। মাছগুলো ভেজে তারপর হচ্ছে এই যে আলু দিয়ে তারপর হচ্ছে ভুনা করব। তো প্রথমে মাছগুলো আমি ভেজে নিই। এটা হচ্ছে সরপুঁটি মাছ, ছোটো ছোটো সরপুঁটি মাছ। এগুলো হচ্ছে মশমশা করে ভেজে তারপর হচ্ছে মশলা দিয়ে ভুনা করব। আর এদিকে হচ্ছে ভুনা ডাল বসাইছিলাম, ডালগুলো হয়ে গেছে, আর একটু পর নামাই নেবো আর কি, অল্প করে ডাল রান্না করতেছি। আর এদিকে যে মশলা বেটে রাখছি, পেঁয়াজ কেটে রাখছি। এখন আলু আর এই মাছগুলো ভেজে তারপর হচ্ছে রান্না করব। আর এদিকে দেখেন রায়সা সিফাত কি করে, রায়সা এসে তালের শ্বাস খাচ্ছে, যে দেখেন সকাল সকাল তালের শ্বাস খাওয়া শুরু করে দিয়েছে দুই ভাই বোন। আর এখনও আমি থালা বাসনগুলো ধুই নেই, ধুবো আর কি রান্না শেষে। তো সিফাতের মাদ্রাসার দেরি হয়ে যাবে, এই কারণে হচ্ছে তাড়াতাড়ি আগে রান্নাটা শেষ করতেছি। মাছ ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে আলু ভাজবো, এগুলো উঠে রেখে।
কোনটা? আমার এটা কি ইয়া? তাহলে আপনারা পাবেন। আর আমার ওই যে সঞ্চয় বছর কালকে দেবে।
তো বন্ধুরা ওদিকে তরকারিটা বসাই দিয়েছি, আর এদিকে হচ্ছে আমি যে থালা বাসনগুলো সব ধুয়ে নিচ্ছি, কারণ আজকে হচ্ছে আমার দেরি হয়ে গেছে থালা বাসন ধুতে। প্রতিদিন ঘুম থেকে উঠে আগে বাসি ঘর ঝাড়ু দিয়ে তারপর হচ্ছে থালা বাটি দিই। তো আজকে বাসি ঘর ঝাড়ু ঠিকই দিছি, তারপর হচ্ছে চাউল ধুয়ে দিছি যাতে সিপাইতে দেরি না হয়ে যায় মাদ্রাসায়, এই কারণে আগে রান্নার কাজটা শেষ করলাম। তারপর হচ্ছে যে থালা বাসনগুলো এখন ধুয়ে নিলাম। তো সবগুলো এভাবে ধুয়ে নিচ্ছি। আর বন্ধুরা আমার এক একটা করে আমার স্বপ্ন পূরণ হচ্ছে। তো রাইস কুকারের লাইন ছিল না, রাইস কুকারের লাইন দিয়েছে আপনার ভাইয়া। এখন হচ্ছে আমার কল কিংবা একটা মোটর, এই দুইটা জিনিস এমার্জেন্সি দরকার। তো এই দুইটা এখন দুইটার যে কোনো একটা আর কি লাগবে আমার, কারণ এই থালা বাসন ধোয়া, তারপরে পানি চুনি পুকুর থেকে টেনে আনা অনেক অনেক কষ্ট হয়ে যায়। তো দেখেন আমি বালতি ভরে পানি এনে তারপর হচ্ছে এই থালা বাসনগুলো ধুই। আর আমাদের পুকুরে থালা বাসন নিয়ে যাওয়া যায় না ধুতে, কারণ এটা হচ্ছে অনেক মানুষ এখানে গোসল করে, সবসময় আর কি মানুষজন থাকে। তো এই কারণে হচ্ছে আমি পানি নিয়ে পানি বাসায় এনে তারপর হচ্ছে ধুই। তো দেখেন থালা বাসনগুলো ধোয়া হয়ে গেছে। এখন হচ্ছে আমি এই জায়গাটা একটু ঝাড়ু দিয়ে দিব, কারণ এই জায়গা পাকা জায়গা বসে আমি ধুই, তো এই জন্য অনেক ভালো লাগে। তো লাস্টে ধোয়ার শেষে আমি সবসময় ঝাড়ু দিয়ে দিই, পানিটা ফেলে দিই, কারণ এটা হচ্ছে ঘরের সামনের সাইডে পানি থাকলে পরে পিছলাকে পড়ে যাবে, এই কারণে হচ্ছে আমি পানিটা ঝাড়ু দিয়ে নিই। তো দেখেন থালা বাসনগুলো নিয়ে এখন হচ্ছে আমি চলে এলাম ঘরে। আর ওই যে আমার হুজুর বসে আছে, হুজুরকে এখন ভাত খাইয়ে দিব, কারণ অনেক অনেক দেরি হয়ে যাচ্ছে, 9টার ভিতরে আর কি মাদ্রাসায় পৌঁছানো লাগবে। তো এই যে দেখেন মাছ ভুনা আর হচ্ছে গরম গরম ভাত আর হচ্ছে ডাউল রান্না করছি। তো আজকে কড়াই থেকে তরকারিটা নামাইনি, কড়াই ধরেই নিয়ে আসছি, কারণ এই কড়াইতে তো কালি নাই, গ্যাসে রান্নার কড়াই, এই কারণে কড়াই ধরেই নিয়ে আসছি। তরকারি ঢালার আর সুযোগ পাই নেই, আগে সিপাহাতে ভাত খাওয়াই নেই, তারপর হচ্ছে বাটিতে আর কি ঢেলে রাখবো। তো দেখেন খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে সিপাহাত চলে যাচ্ছে মাদ্রাসায়। আর সিপাহাতের বাবা এই যে দেখেন গাড়ি পরিষ্কার করতেছে। আর সিপাহাত এই যে রাইসা সিপাহাতকে আগে দিয়ে আসবে মাদ্রাসায়। প্রতিদিন আমি আগে দিই, কিন্তু আজকে হচ্ছে রাইসা যাচ্ছে আগে দিতে। আমাদের মাদ্রাসা হচ্ছে একবারে কাছেই, 5-6 মিনিট লাগে আর কি বাসা থেকে হেঁটে যেতে। তো আমি সবসময় আগে দিই, আসার সময় একা আসে, কিন্তু যাওয়ার সময় আমি আগে দিই। তো আজকে হচ্ছে রাইসা আগে দিচ্ছে। তো দেখেন রাইসা সিপাহাত সবসময় ঝগড়া করতেই থাকে, দুই ভাই বোন সবসময় ঝগড়া করতে থাকে, যেখানেই যায় সেখানেই ঝগড়া নিয়েই যায়। এই যে দেখেন দুইজনে হাঁটছে, আবার রাইসা ঝগড়া করতে করতে যাচ্ছে। তো অনেক ভালোবাসা দুই ভাই বোনের ভিতরে। তারপরে আবার যখন ঝগড়া লাগে একবারে অনেক লাগা লেগে যায়, আমি তো পুরো ঠেয়াই পারি না।
ওই নাই গাড়ি মোছা, ভাত খাবা না? খিদে লাগছে, ভাত খাবো, তাড়াতাড়ি এসো।
তো বন্ধুরা দেখেন ওদিকে সিফায়াতের বাবা গাড়ি পরিষ্কার করতেই আছে, আর এদিকে হচ্ছে আমি ঘরে চলে আসলাম। এসেই আগে বাসি বিছনাটা আর কি গুছাই নিলাম, কারণ হচ্ছে রান্না বাড়া সিফায়াতকে খাওয়ানো অনেক ঝামেলা থাকে সকাল থেকে। তো ওদেরকে মাদ্রাসায় দিয়ে স্কুলে দিয়ে তারপর হচ্ছে আমি বিছনাগুলো গুছাইতে আসি, কারণ ওরা সকালবেলা ঘুম থেকে উঠেই সাথে সাথে যে গুছাবো সেটা গুছাইতে পারি না, কারণ ওরা সবাই ঘুমায় থাকে, এই কারণে হচ্ছে গুছাইতে পারি না। যখন ওরা চলে যায় তখন হচ্ছে আমি বিছনাগুলো গুছাই। তো দেখেন আমি এক এক করে বিছনাটা গুছাই নিচ্ছি, আর জানলাগুলো খুলে দিলাম, জানলার পর্দাগুলো খুলে দিলাম। এখন অনেকটা আলো আসছে ঘরের ভিতরে, এতক্ষণ পুরো অন্ধকার ছিল। আর এই যে হচ্ছে আমি বিছনাটা ভালো করে গুছাই নিচ্ছি। আর আমার এই খাটটা হচ্ছে অনেকটা ছোট, ছোট বলতে কি দুজন মানুষ সুন্দর মতন আর কি ঘুমানো যায়। তো আমি হচ্ছে ওই রুমে একটা খাট কিনবো, এখনও কেনা হয় নাই, তবে কিনবো ইনশাল্লাহ। সব একটু একটু করে আমি আমার ঘরটাকে সাজাবো। তো যাই কিনি আর যাই করি সব কিছু তো আপনাদের সাথে শেয়ার করি। তো দেখেন বিছনাটা গুছানো হয়ে গেছে, এখন হচ্ছে আমি ঘরটা ঝাড়ু দিয়ে নেব। আর ওই যে দেখেন সিফায়াতের বাবা গাড়ি পরিষ্কার করতেই যাচ্ছে, করতেই আছে। ও যখন গাড়ি পরিষ্কার করে অনেকটা সময় নিয়ে করে, কারণ আর নিখুঁতভাবে পরিষ্কার করে, খুব পরিষ্কার আর কি সিফায়াতের বাবা। তো দেখেন আমি হচ্ছে ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম। তো বন্ধুরা দেখেন ঘরটারে পরিপাটি করে গুছাই নিলাম। আর ঘর পরিষ্কার থাকলে, জিনিসপত্র গুছানো থাকলে মনটাও অনেক অনেক ভালো লাগে। আর আমার কাছে তো খুব ভালো লাগে সবসময় পরিষ্কার গুছাই রাখলে। তো দেখেন এখন হচ্ছে আমি কাপড় চোপড়গুলো বের করলাম। কাপড় চোপড়গুলো হচ্ছে আমি ধুয়ে দিব, ঈদগায় নিয়ে যাব। তো গতকালকে হচ্ছে বেড়াইতে গেছিলাম, তো এই নতুন কাপড় চোপড় বের করছি সাদাটা। তো এটা হচ্ছে না ধুয়ে তুলে ঘামে পুরো তিলে পড়ে যাবে, এই কারণে হচ্ছে একটু পাউডার দিয়ে হালকা কোনো রকম আর কি ধুয়ে রোদি নেড়ে দিব। আর বন্ধুরা দেখেন এই যে চলে আসছি ফুল গাছ লাগাতে। তো এটা হচ্ছে আমি গতকালকে আমার খালামণির বাড়ি থেকে নিয়ে আসছিলাম এই টাইম ফুল গাছগুলো। তো দেখেন এভাবে ফেলে রাখছি, তারপরে ফুল ফুটছে। তো আমি হচ্ছে এই গাছগুলো এখন এইখানে লাগাই দেবো, ছোট ছোট করে ডালপালা কেটে এই পুরো এইটুক জায়গায় আর কি লাগাই দেবো। এই যে দেখেন ছোট্ট ছোট্ট করে আর কি লাগাই দিচ্ছি। আর এটা হচ্ছে অনেকগুলা হয়, একটা যে জায়গায় ফেলায় রাখবেন ওই জায়গাটা আর কি ছড়াই যায়, অনেক ফুল হয় আর অনেক গাছগুলো ছড়ায়। তো এই কারণে হচ্ছে আমি অল্প করেই আনছি, কারণ ওদের বাড়ি হচ্ছে অল্পই, ওরা ছাদের পর অল্প করে লাগাইছে টপের ভিতরে, সেইখান থেকে আবার আমি একটু নিয়ে আসছি যে আমাকে অল্প করে দাও, এটা যখন হবে তখন তো অনেক ছড়াবে, তো এই জন্য হচ্ছে অল্প করে নিয়ে আসি। তো দেখেন আমি এখান দিয়ে সব জায়গা দিয়ে আর কি ছোটো ছোটো করে আগা আর কি কেটে কেটে তারপর হচ্ছে লাগাই দিচ্ছি। তো মাশাল্লাহ একবার দাঁড়ায় গেলে অনেক ফুল ধরবে এবং অনেক গাছ হবে। তো দেখেন এই জবা ফুলের সাইড দিয়েও এই টপের ভিতর দিয়েও দুইটা একটা লাগাই দিচ্ছি ছোট ছোট করে আগা। তো খুব ভাল লাগে, টপে লাগালে আর বেশি ভালো লাগে। তো আমি এইখানে লাগাই দিচ্ছি। তো এইখানে দেখি কত দূর কি হয়। তো বন্ধুরা আমার বাড়ির সামনে ফুল গাছ লাগাতে অনেক ভাল লাগে আমার কাছে, ফুলের বাগান খুব ভাল লাগে। আমার একটা স্বপ্ন আর কি যে আমার বাড়ির সামনে ফুলের বাগান হবে, ফুল গাছ হবে। তো দেখেন ইনশাল্লাহ একটু একটু করে হচ্ছে। তো এখানে ছাগলের কারণে হচ্ছে ফুল গাছগুলো লাগায় শান্তি পাচ্ছি না, কারণ দুইটা ফুল গাছ কিনছি 150 টাকা দিয়ে। তো ওই ফুল গাছগুলো লাগাইছি, কত সুন্দর দাঁড়িয়ে গেছে সেই ফুল গাছগুলো, ছাগলে সেই বেড়া ভাঙে সেই ছাগলে ফুল গাছ খেয়ে দিছে। তো অনেক অনেক কষ্ট লাগছে আমার কাছে।
এখন হচ্ছে আমি চলে যাচ্ছি ঈদগায়, এই যে কাপড় চোপড়গুলো ধুয়ে দিয়েছি, কারণ হচ্ছে এখন পানিটা পরিষ্কার আছে ঈদগায়। কালকে হচ্ছে বেড়াতে গেছি আমরা, এই যে নতুন কাপড় চোপড় এইগুলো হচ্ছে পরে গেছি, এখন হচ্ছে ময়লা হয় না, তারপরে ধুয়ে দিচ্ছি। মা বসতে পারি না। এই জামা আছে আম খাই আমের কষ মাখাইছি, এই কষ আমি কিভাবে উঠাবো বলেন তো? এই যে কোন জায়গায় জানি কষ মাখছে আমের, দেখাই যাচ্ছে না, এই যে একটু কালো আমের কষ মাখছে, উঠতেছেই না। আমের কষ, আমের দাগ, এই যে কালো দাগ মাখছে, তাও উঠতেছে না। এই সাদাটা পরাচ্ছে অনেক অনেক রিস্ক। এই যে মাখছে, এই যে দেখেন দেখা যায় মানে উঠতেছেই না। সকালবেলা একটু ঈদগার পানিটা পরিষ্কার থাকে, এই কারণে এই পুকুরে আসি দুটি। আর একটু পরে পুরা গুলা যাবে পানি, অল্প পানি তো। এই যে রাইসার জামা, ঠিক আছে, প্যান্টটা কি মাখছে।
তো দেখেন আমার কাপড় চোপড়গুলো কাঁচা হয়ে গেছে। এটা হচ্ছে নতুন কাপড় চোপড়, তো বেশিক্ষণ ভিজিয়ে রাখা লাগে না, শুধু পাউডার ভিতর দিয়ে কতক্ষণ রাইখে তারপর হচ্ছে কেচে দিলাম। এখন হচ্ছে সব কাপড় চোপড়গুলো ধুয়ে দিব, ধুয়ে তারপর হচ্ছে রোদি নেড়ে দিব। তো তো দেখেন আমার কাপড় চোপড়গুলো ধোয়া হয়ে গেছে। এখন হচ্ছে আমি এই যে রোদি নিয়ে আসছি, এখানে হচ্ছে মাঠ, এই মাঠে হচ্ছে যে বাঁশ টানানো, এখানে প্রচণ্ড রোদ। তো এইখানে হচ্ছে আমি সবগুলো কাপড় চোপড় নেড়ে দিব, মানে বেশিক্ষণ সময় লাগবে না এই কাপড় চোপড় শুকাইতে, এত পরিমাণ রোদ এই জায়গা, প্রচণ্ড রোদ। তো বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা নতুন বন্ধু প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।